বিশাল বড় আকাশ ছোঁয়া একটা ক্যাকটাস গাছ আমি দেখাই আটকাই গেলাম। সেরেঙ্গেতি থেকে সেদিন আসার সময়, মানে বাসার দিকে আসার সময় এত কিছু দেখলাম আমরা, তো এগুলো আমি দেখাতে ভুলে গেছি আপনাদেরকে, তো ভাবলাম একটু দেখাই। বিশাল বড় না? আর এই যে এই জিনিসটা আমি দেখাইতে ভুলে গেছি, জিরাফ কিন্তু আকাশে গাছ খায়, ওরা যে গাছটা খায় ও শুধু পাতা খায়, আর গাছ ভরা শুধু কাটা, কিন্তু ওরা সুন্দর বেছে বেছে পাতা খায়। আর এই যে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। আর আসার সময় কি যে মুগ্ধ হয়েছি আমি, এত সুন্দর দৃশ্য দেখে পুরো কবি কবি ভাব চলে আসছে আমার মধ্যে। আমার কাছে মনে হয়েছে আমি একটা বিশাল বড় একটা কবিতা আবৃত্তি করে ফেলবো, যদি আমি পারি না। তারপরেও দেখবেন যে কোনো একদিন আমি দুপ করে একটা কবিতা আবৃত্তি করে ফেলছি, যদি আপনারা কিছু মনে না করেন, করে ফেলতেও পারি। আর এই যে দেখেন আমার বাসার শশা গাছ, শশা গাছে ফুল এসেছে, একটু টুকটাক শশাও এসেছে, জানি না এই শশা কবে খাবো, এই শশা কবে বড় হবে, তবে তার চেয়ে বড় কথা এসেছে, এটাই আমি আনন্দিত। সবার বাগানে দেখি কত সুন্দর গাছপালা, শাকসবজি, আমার না হয় একটু একটু হইল, আলহামদুলিল্লাহ, টুকটাক শখ আর কি। আপনারা যারা জানেন, দেখছেন যে আমি কোথায় বেড়াতে গেছি, আর আমি কোথাও বেড়াতে গেলে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি, সেটা ভালো খারাপ যাই হোক চেষ্টা করি দেখানোর। আমি জানি আপনারা খুব মানে আনন্দ ফুর্তি করেন, মানে আনন্দিত হন আমার ভ্রমণগুলা দেখা, ভ্রমণের ভিডিও, রান্নার ভিডিও, যেটাই হোক আপনারা খুব মানে যাই করেন যাই বলেন আমার খুব ভালো লাগে, আমি যেটাই দেখাই না কেন। তো বাসাতে চলে আসছি, রান্না বান্না তো করতেই হবে, মেয়েদের সবচেয়ে বড় কাজ হলো রান্না বান্না করা, সংসার করা, ছেলে মেয়ে দেখা, যতই বেড়াইতে যাই না কেন। আমি যতদিন বেড়াইতে গেছি, আগে না আমার বেড়াইতে যেতে ভালো লাগতো না, খালি মনে হতো হ্যাঁ রে বাচ্চাদেরকে কোথায় রাখবো, কোথায় খাওয়াবো, কী করবো। কিন্তু এখন মনে হয় যে না, আসলে জীবনটাকে উপভোগ করা উচিত প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা সময়। মানে এই যে সময়টা চলে যায় আমরা যে উপভোগ করি না, অনেক সময় মন খারাপ করে, মন কালা করে, চেহারা কালা করে বসে থাকি, এটা একেবারেই ঠিক না। যদিও টেনশন থাকবে মানুষের জীবনে, টেনশন ছাড়া কোনো মানুষ থাকেই না। যার টেনশন নাই হ্যারও টেনশন আছে, যার টেনশন নাই হ্যাঁ কইতে থাকে আমার কেন টেনশন নাই, আমার কি নাই, আমার এটা নাই। মানে কোনো মানুষ পৃথিবীতে কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখবেন, কোনো মানুষ কিন্তু পৃথিবীতে সুখী না, কোনোভাবেই না। যতই সে বলুক আমি খুব সুখী, আমি খুব সুখী, জীবনেও না। আমি একেবারে মনে করি সে একটা ডাহা মিথ্যা কথা বলে। কোনো মানুষ একদম পারফেক্ট সুখী হইতে পারে না। হ্যাঁ, সুখ দুঃখ মিলায় অবশ্যই সে সুখী দুঃখী দুইটা মিলায়া, সেটা বলতে চাচ্ছি আর কি। একেবারে যে মানে দুঃখী বলতে যে পুরাটাই দুঃখী তা না, সুখ বলতেও আছে দুঃখ বলতেও আছে, দুইটা মিলাই জীবন, সেটা আমি বলতে চাচ্ছি আর কি। তবে একটা কথা কি, আমি সারা জীবন ঘরে কাটাই দিতে পারবো, মানে বাইরমুখী আমি জীবনও হইতে পারলাম না। ঘরমুখী মানুষ আমি একটা, বাইরমুখী হইতে গেলে বলতে গেলে যে আমি বাইরমুখী অতটা ঘোরাঘুরি আমার যে খুব পছন্দ তা না, আর একেবারে যে না মানে মানে বাইরে গেলেও যে খুব কিছু হয়ে যাবে তাও না, গেলে ভালো লাগে, গেলে যে মনটা ফ্রেশ হয় এটা সত্যি কথা। আর ঘরে বসে থাকলেও যে খুব একটা খারাপ লাগে তাও কিন্তু না। মানে মোট কথা হলো আমি সব পরিবেশে <laughs> মানিয়ে নিতে পারি। আর ঘরে থাকতে থাকতে হয় না অনেকে একেবারে একঘেয়েমি চলে আসে, এই হয় সেই হয়, আমার অবশ্য ওইগুলা নাই। আমি ঘরের মধ্যে ভালো মন্দ যাই হোক মানে চলতে পারি, খাওয়া দাওয়া করতে পারি। আমার কথা হলো কি, আমার সময় নাই, আমি যে বাইরে যাব আমার কাছে মনে হয় আমার বাইরে যাওয়ার সময় নাই। আমি ঘরে থেকে ঘরের কাজ করে কুলাইতে পারি না, সংসার দেখে কুলাইতে পারি না। আপনাদের কেমন লাগে? যাই হোক, আজকে একটু টুকটাক গল্প করলাম আর সেরেঙ্গেটিতে সেই দিনের টুকটাক কিছু দেখাই দিলাম। জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।